কৃষ্ণকথায় সকলকে স্বাগত। আজকের যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয়গুলো থেকে আপনারা যদি একটু মেনে চলেন, মন দিয়ে যদি ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের জীবনে ঠকে যাওয়া বা অনেক বড় বিপদের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। প্রথমত হচ্ছে, এই চার ধরনের ব্যক্তির সাথে বেশি ঘনিষ্ঠ হবেন না। এক, যে মানুষ প্রতিনিয়ত অন্যের নিন্দা করে। দেখছেন সেই মানুষটা প্রতিনিয়ত আপনার কাছে অন্যের নামে নিন্দা করে আপনার কাছে গল্প করছে, তাহলে মনে রাখবেন সেই মানুষটাই আপনার অবর্তমানে আপনার পেছনে আপনার নামেও নিন্দা করে অন্যজনের কাছে আলোচনা করছে। এই মানুষ সে যেই হোক, সে আপনার মা হোক, আপনার বাবা হোক, আপনার বোন হোক, আপনার দিদি হোক, ভাই হোক, বন্ধু হোক, যেই হোক না কেন, এই মানুষগুলোর কাছে কখনোই বেশি ঘনিষ্ঠ থাকবেন না, সব কিছু খুলে আলোচনা করবেন না। 2 নম্বর ব্যক্তি, যে ব্যক্তি আপনার সফলতা দেখে আপনার সাথে বন্ধুত্ব রাখতে চায়, আপনার ভালো সময় আপনার সাথে সময় কাটায়, এই মানুষের সান্নিধ্য হবেন না। কারণ এই মানুষ আপনার ভালো সময়, আনন্দের সময় পাবেন, কিন্তু আপনার বিপদের সময়, খারাপ সময় এই মানুষগুলোকে পাবেন না। অর্থাৎ এরা স্বার্থ নিয়ে চলে। 3 নম্বর, যে মানুষ প্রতিনিয়ত আপনি যখন কোনো কাজে বা কোনো লক্ষ্যে পৌঁছাচ্ছেন তার সাথে যখন শেয়ার করছে, সে যখন আপনাকে বাধা দিয়ে নামিয়ে নিচ্ছে বা আপনাকে পেছনে টানার চেষ্টা করছে, বারবার আপনাকে নেগেটিভ কথা বলছে যে আপনি এইটা করলে হবেন না, ওটা ওটা ছাড় তো, এটা তোর জন্য নয়, বেকার চিন্তা করে লাভ নেই, সবসময় আপনাকে নেগেটিভিটি করে দিচ্ছে, আপনার মধ্যে নেগেটিভ এনার্জি আনিয়ে দিচ্ছে, যে আপনার মধ্যে তখন নেগেটিভ এনার্জি কাজ করছে। আপনি পজিটিভ ভাবতে চাইছেন যে এই বন্ধুটার সাথে সব কিছু শেয়ার করি কেমন হবে, ও আপনাকে বলবে দূর এটা করিস না, এটা করলে তোর কিছু হবে না। তো এই ব্যক্তির সাথে সমস্ত কিছু আলোচনা করবেন না, মিশলেও বেশি ঘনিষ্ঠতা বজায় রেখে মিশবেন না। কারণ যে ব্যক্তি নিজে সাফল্য পায়নি, জীবনে এগোতে পারেনি, সেই ব্যক্তি আপনাকেও এগোতে দেবে না, কারণ সে হিংসা করবে সে। আর 4, আপনি চুপ থাকতে শিখুন, মুখে কম কথা বলুন, সব জায়গায় সবটা বলবেন না। যেখানে আপনাকে সম্মান দিচ্ছে না, সম্মান পাচ্ছেন না, সেখানে নিজে থেকে সম্মান পাওয়ার আশা করবেন না, সেই সম্পর্ক রাখার চেষ্টা করবেন না। কারণ আপনি চুপ থাকতে শিখুন। সব জায়গায় সবটা বোঝালেও বা বললেও কিন্তু হয় না। হয়তো আপনি কৃষ্ণ ভক্ত হতে চাইছেন, আপনাকে দেখে সমালোচনা করছে, বুঝতে চাইছে না, কিন্তু পৃথিবীর সৃষ্টিকর্তাই কিন্তু কৃষ্ণ ভগবান।
তো সুতরাং চুপ থাকতে শিখুন। তো সরস্বতী ঠাকুর বলেছেন যে মানুষকে তিনবার বোঝাও, তিনবার যদি সে না শোনে তাকে আর বুঝিও না। অর্থাৎ সব জায়গায় বোঝাতে যাবেন না, নিজের বুদ্ধি দিতে যাবেন না, বলতে যাবেন না, উল্টে আপনাকেই দোষারোপ করবে, কারণ সবার জ্ঞান ফিরবে না। গুড বক্তা হওয়ার থেকে আগে গুড লিসেনার হওয়া উচিত, সব জায়গায় বলার প্রয়োজন নেই। তো এই কথাগুলো যদি মেনে চলেন তাহলে দেখবেন আপনাদের জীবনের ভালো কাটবে, আপনাদের ক্ষতি করার যারা চেষ্টা করছে সেখান থেকে ক্ষতিপ্রাপ্ত হবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে দুনিয়াটা স্বার্থের, এই জগতে কিচ্ছু নেই। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী কেউ কারণ নয়। আপনি যখন ভালো রোজগার করবেন তখন আপনাকে ভগবানের মতো যত্ন করে আপনাকে খেতে দেবে, সে যেই হোক না কেন। আপনি কোনো বাড়িতে গেলেন, আপনি খুব পয়সাওয়ালা লোক, তখন আপনাকে যত্ন করে একেবারে খেতে দেবে। কিন্তু আপনি যদি গরিব হন, আপনাকে অবহেলা করবে, ইগনোর করবে। এই দুনিয়াটা স্বার্থের, মানুষ হচ্ছে স্বার্থপর। শীতকালে যেমন রোদ্দুরকে ভালোবাসে, রোদ্দুরকে ভালোবেসে গায়ে মাখে রোদের আলো, রোদের তাপ, ঠিক সেরকম গরমকালে সেই রোদকে গালাগালি দেয় এই মানুষই। এই মানুষই। মানুষ হচ্ছে স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝবে না। যে মানুষটা আপনার শূন্য পকেটে হাত ধরবে, যে মানুষটা বিনা স্বার্থে আপনাকে মিশবে, তাকে কখনো সময় ভুলবেন না। সেই মানুষটাই আপনার পরমাত্মা, সেই মানুষটিই আপনার ভালোবাসা। এই দুনিয়ায় টাকার বিনিময় সম্মান নির্ধারিত করা হয়, যোগ্যতার বিনিময়ে নয়। এই দুনিয়ায় যোগ্যতা সার্টিফিকেটের কোনো দাম নেই, শুধু আছে টাকা। সে বেপথে ইনকাম করুক, যেভাবে ইনকাম করুক, টাকা। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।